আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। রুটিনে কিছু চেঞ্জেস এসেছে, যে কারণে আসলে লং ভিডিও করা এবং ভিডিও করার সময় একটু কম পাই। তারপরও আমি চেষ্টা করি আমার শখের জায়গাটাকে আমি মাঝে মাঝেই ফিরে আসার। তো এখানে ছিল থার্সডে আর সানডের মিলে দুই দিনের ভিডিও। আর এই ভিডিওতে আসলে মারিয়াম যে ফার্স্ট ডে স্কুলে গিয়েছিল সেইটার ভিডিও আছে শেষের দিকে। আশা করছি সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো এখানে বাচ্চাদের অ্যাসেসমেন্টের জন্য রিভিশন ওয়ার্ক চলছিল, এরপর একটু ব্রেক টাইম ছিল। আর আজকে ছিল একটা প্রোগ্রাম থার্সডেতে। প্রোগ্রামটা ছিল একটা মিসকে ওয়েলকামিং করা হচ্ছিল। মেইনলি মিস আগে এই স্কুলেই ছিল, কিন্তু মাঝে ওনার অ্যাক্সিডেন্টের কারণে উনি প্রায় কোমায় চলে গিয়েছিল। তো তারপরে যখন উনি আবার ব্যাক করেছে, ওনাকে একটা ওয়ার্ম ওয়েলকামিং দেওয়া হচ্ছিল। তো এই জিনিসটা আমার স্কুলের খুবই ভালো লেগেছে। একটা এমপ্লয়িকে কীভাবে প্রায়োরিটি দিতে হয় এই স্কুল এইটা বেশ ভালো করেই জানে। আমার এই ব্যাপারটা এই স্কুলের খুবই ভালো লাগে, আর খুব ফ্লেক্সিবল কাজ করেও ভালো লাগে এই কারণে। যাই হোক, এরপরে ফ্রাইডেতে আমি মারিয়ামকে ভর্তি করে দিয়েছিলাম সেম স্কুলেই। সো ওর স্কুল থেকে কিছু ওকে কপি, খাতা, ডায়েরি এবং কিছু গিফট দিয়েছিল। সঙ্গে আমরা একটা কিউট ব্যাগ কিনে এনেছিলাম। মারিয়াম যেহেতু সানডে থেকে স্কুলে যাবে এই কারণে মারিয়াম নিজেও খুবই এক্সাইটেড ছিল। আর ও বারবারই বলছিল স্কুলে যাব, অনেক ফান হবে। তো সকালে ব্রেকফাস্টে সে হালকা পাতলা কিছু খেয়ে এরপরে রওনা হয়ে গিয়েছিল। আর আমার বেবি যে কিনা ঘুম থেকে উঠতে চায় না, সে সকাল সাতটায় উঠে বসেছিল জাস্ট স্কুলে যাওয়ার জন্য। সত্যি আমার এই জিনিসটা এত ভালো লেগেছে। আর ও স্কুলে একদম মানে দেখা যায় অনেক বেবিরাই কান্নাকাটি করে দেখেছি, কিন্তু আলহামদুলিল্লাহ মারিয়াম খুব এক্সাইটেড ছিল স্কুলে গিয়ে। এবং মিস পরে বলছিল ও নাকি খুব ভালো করে ওয়ার্কও করেছে, যদিও ওকে যেহেতু আমি একটু মিড টাইমেই দিয়ে দিয়েছি ওর, এই কারণে আজকে অ্যাসেসমেন্ট ছিল সেটাও সে খুব ভালো করে করেছে। আর ব্রেক টাইমে আমার কাছে এসে একটু কালার করছিল, আর এখানে সে রাইমস বলেছে মিসের কাছে, তো ওইটাই আমি মিউট করে দেইনি, আপনারা শুনুন। আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না please.
E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z.
আমার এই ভিডিওটা করা শুধুমাত্র আমার মেমোরিতে এটা রাখার জন্য যে মারিয়ামের ফার্স্ট ডে স্কুলটা কেমন ছিল। সবাই মারিয়ামের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Q.